চর্যাপদ সম্পর্কে আমরা তো সবাই জানি, কিন্তু চর্যাপদের যে অনেকগুলো নাম ছিল এবং চর্যাপদের এই নামগুলো নিয়ে যে নানান রকম বিতর্ক আছে সেটা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না, কিন্তু জানতে হবে যদি আমরা Admission টেস্টে ভালো রেজাল্ট করতে চাই। প্রথমত আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে মূল যে পুঁথিটা ছিল, যেটা হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করেছিলেন, সেটাতে নাম ছিল চর্যাচর্য টিকা। পরবর্তীতে টিকাকার মুনিদত্ত তার বর্ণনায় যে নামটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আশ্চর্য চর্যাচয়। পরবর্তীতে এটার একটা তিব্বতী অনুবাদ করা হয়, অনুবাদটা করেন কীর্তিচন্দ্র, এর নাম দেওয়া হয় চর্যাগীতি কোষবৃত্তি। এরপরে যখন হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদটা সম্পাদনা করেন তখন তিনি এর নাম দেন চর্যাচর্য বিনিশ্চয়। অ্যাটলাস যখন ডক্টর সুকুমার সেন তার লেখায় এই চর্যাপদের কথা উল্লেখ করেন চর্যাচর্য বিনিশ্চয় এই নামে। আশা করি এই তথ্যগুলো আমরা মনে রাখতে পারবো। Admission টেস্টে যে কোনো ইউনিভার্সিটি যদি এখান থেকে প্রশ্ন আসে, এই ভিডিওটা আমরা যারা দেখছি তারা পারবো।